এটা আমার দুই দিন যায়।
এটার সাথে কতটুকু মিক্সার করেন?
হ্যাঁ, আমি মিক্সার করি আপনার
কতটুকু মিক্সার করেন? এটার
দশ কেজি করে।
ওই বারোটা ই আছে তো, ঠিক আছে তো?
হ্যাঁ
দশ কেজি মানে ফার্মেন্টেশন।
হ্যাঁ, ফার্মেন্টেশন আর কি আপনার ভুট্টা দেই দশ কেজি, এই হলো আট কেজি, এটা সব দিয়ে বানাই আর কি, ওই বিশ বিশ উনিশ উনিশ লিটার পানিতে
হ্যাঁ, ওই সব দিয়ে ফিড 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 কতটুকু দেন? কতটুকু দেন ফিড?
ফিট দেই আপনার যায়। এটা এটা দেই পাঁচ কেজি, ওটা দেই ছয় সাত কেজি, ছয় কেজি দিই, এক কেজি বাড়তি আর কি।
আচ্ছা দেন দেন দেন। আচ্ছা ফিড এক কেজি বাড়তি দেন ফিড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন, অর্ধেক অর্ধেক দেন আর কি, নাকি?
এটা দেই একটু কম, আর ওইটা হলো এক কেজি বাড়তি।
ও বুঝতে পারছি। একটু ইয়া পানি পানি খাওয়ান না?
হ্যাঁ, পানি খাওয়াই।
খেজুরের জুসের পানি।
হ্যাঁ, সালাম আলাইকুম।
রাত্র এগারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত।
তার মধ্যে লাইট
এখন এই কেন বন্ধ থাকতে অবশ্যই প্রশ্ন আসবে। আপনি শীতের দিনে কেন ঠান্ডা পানি খান না?
শীতের দিনে ঠান্ডা পানি তো ঠান্ডার লেগে খেয়ে ঠান্ডা
কেন মুরগিরে কেন খাওয়ান?
মুরগিরও তো আমরা ঠান্ডা পানি খাওয়াই না, আমরা তো রাত্রেও চেঞ্জ করি, রাতে দুই তিনবার চেঞ্জ করি।
প্রতি আধা সারা রাত্র সজাগ থাকেন?
আর রাত্রে সজাগ বলতে দশটার দিকে ফাইন দিই, আবার দুইটা, আবার সেই সাতটা, দুইটার সময় উঠি আমি উঠি আর কি।
রাত্রি দুইটা দুইটার সময় ওঠেন? এই পানিটা কি ঠান্ডা থাকে না গরম থাকে? সর্বোচ্চ আধা ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, নাঙ্গুলিয়া রাস্তা দিয়ে একবার আইসা পড়েন, কন্দলে দারোগা বাড়ি পর্যন্ত যাবো।
আচ্ছা তাহলে এই জিনিসটা দেখেন, আপনি সহ্য করতে পারতেছেন না, তো ও সহ্য করবে কিভাবে?
হ্যাঁ, দারোগা বাড়ি।
আপনি মুরগি সকালবেলা উঠে দেখেন মরা, কারণ কি? গরুর মাংস দিয়ে যখন ভাত খাবেন, হাতটা যখন এই পানি দিয়ে ধোবেন, ঠান্ডা পানি দিয়ে, তখন হাতে চর্বি লেগে যায়।
এটা দিব এগারো কেজি ইন টোটাল, এক কেজি বাড়তি।
আর যদি গরম পানি দিয়ে ধোন তাহলে চর্বিটা লাগবে না। এই জায়গা থেকে কি পাইলেন? আমরা গরম পানি খেলে আমাদের শরীরের ভিতরে যে চর্বিটা আছে এটা হাড়ের উপরে বসবে না, লিভারের উপরে এবং কলিজার উপরে বসবে না। মুরগি যে ঠান্ডা পানিটা খাইতেছে এর কারণে কাটেন না, কাটেন এটা তো চেক করেন না, ডাক্তারের দ্বারা যান, এই যে তারা চেক করে দেয়। ওই যে বসে যায় তারা কয় যে কি ঠান্ডা লাগছে, কি কারণে ঠান্ডা লাগছে, কারণটা কি? কারণটা শীতের মৌসুম। এই ওই যে আকাম করতেছেন আপনি, এ কিন্তু ধরা দিতে পারতেছে না, আকাম খাইছে, ঠান্ডা পানি খাইছে, এই জন্য ঠান্ডা লাগছে। আমরাও ঠান্ডা পানি খাই, চর্বি যখন হাটের উপরে বসে পড়ে স্ট্রোক করে মারা যায় শীতের সময়। কারণটা কি? ঠান্ডা পানি বারবার করে গরম পানি খাওয়া লাগে আমাদের।
আমরা যদি সহ্য করতে না পারি তাহলে ও কেন সহ্য করতে পারবে? ও বডি ওয়েট দুই কেজি, আমার বডি ওয়েট সত্তর কেজি, আমি পারি না, ও তো ও কিভাবে পারবে? এইভাবে একটা লোক বুঝাইতে পারে না, যার কারণে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না আমি ও তো উনি ভিডিও করে যদি এটা করুক, সমস্যা নেই। কত সুন্দর নাস্তা বানিয়ে দিতেছে দেখছেন, খেজুরের গুড়ের একটা সেন্ট।
শ্রেণী আলাদা।
কিন্তু যে ই দিছি গোয়ার দিছি মোটাটা
হ্যাঁ
চিকন আছে না,
কম্বিনেশন
যাক, এই ফর্মুলায় আমি তো ভিডিওটা মুখের মাঝখানে
নাকি চিটাগুড়টা দিয়েছে। চিটাগুড় কি আড়াইশো দিয়া আড়াইশো কি খেজুরের গুড় মেরে দিব?
দেখলাম তো
দেন, মিষ্টি এলে হয়েছে
না, আমি তো মনে করি খেজুরের গুড় তো দেখি না, এটা না দেখা যায় না, অনেক ভেজাল করে কিন্তু কিন্তু চাই কোয়ালিটির গুড় আছে।
খেজুর। আর সেটা করে পাতলা হয় না,
আর আমাদের যে চিনি যেটা জেনুইন চিনি,
ওনার ওনার ভাই ওটা পাতলা পায়খানা এবং গ্রোথ প্রমোটারের কাজ করে, দুটোই কাজ করে। একদিকে পাতলা পায়খানা বন্ধ করে, একদিকে দ্রুত ওজন বাড়ায়। এগারো দিনে সাতশো গ্রাম হয়েছে ওই হান্নান।
পানির পটগুলা।
আবার তার গরুর ভিডিও চাই করবো আমি। গরু যে বিয়াল্লিশ হাজার টাকার গরু আর সত্তর হাজার টাকা হয়েছে, কয়দিনের ব্যাপার?
রাখ রাখ, লাইট ভাঙিস না, রাখ,
হ্যাঁ
পাগলা হয়ে যায়
পাগলের মতো খাইতেছে।
ভিডিও করেন।
এখন, আমি পাগলা হয়ে যাবো।
মেয়েটা হয় দাদা
না
না।
খাবারটা সাইজ করছে না, ভালো লাগে পট দিয়ে দেখি এমন করে দেখি খাবার
হ্যাঁ
হ্যাঁ
আর টোকাই টোকাই খায়, নিচে বড় সাইডে খাবে, হ্যাঁ সাইডে খাবে।
কি বুঙ্গা কিনছে একটা, বুঙ্গার থেকে এটাই ভালো হয়।
ওই যে দেন না, ওই যে পট খালি পট খালি এলে গিয়ে টাক দেবে, না এসে পারবে মুরগি, ব্রয়লার মুরগি দেয় না এসে দেন। আয় আহ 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 আহ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে ডাক ডাক দেওয়ার সাথে সাথে চলে আসতেছে। আয় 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 আয়, আরে বাপ রে বাপরা, আইসে পারছে পট কি? খালি বট, খালি বট, খালি বট, ডাক দিলে সাথে সাথে আইসে পারে। ডব দি।
সাড়ে চারশো খাইছে, পঞ্চাশ কেজি ওজন দিচ্ছে তিরানব্বই কেজি। কিভাবে সম্ভব? সম্ভব কিভাবে? আমি প্রশ্ন করবো পাবলিকের দ্বারা। হ্যাঁ।